আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, কাছাড়ে ই-শ্রম নিবন্ধনকারীদের অন্তর্ভুক্তির শেষ তারিখ দশ আগস্ট। রাজ্য সরকারের নির্দেশে দুই হাজার একুশ থেকে দুই হাজার তেইশ আগস্টের মধ্যে ই-শ্রম পোর্টালে নিবন্ধিত যোগ্য ব্যক্তিদের রেশন কার্ড ইস্যু করার পদক্ষেপ নেওয়া হচ্ছে। অনেক যোগ্য ব্যক্তি এখনও নির্ধারিত ফর্ম পূরণ করেননি। এ বিষয়ে সুপ্রিম কোর্টের জরুরি নির্দেশ হিসাবে বিবেচনা করে জানানো হয়েছে যে ই-শ্রম নিবন্ধনকারীদের আবেদন জমা দেওয়ার শেষ তারিখ আগামী দশ আগস্ট পর্যন্ত বাড়ানো হয়েছে। যাদের নাম নিবন্ধিত ই-শ্রম তালিকায় রয়েছে তাদের সংশ্লিষ্ট circle officer, block development officer, executive অফিসারদের অফিসে যোগাযোগ করতে হবে এবং নতুন রেশন কার্ডের জন্য আবেদন জমা দিতে হবে। এছাড়াও বর্তমান রেশন কার্ডগুলি সংযোজনের জন্য আবেদনগুলি খাদ্য ও অসামরিক সরবরাহ বিভাগে জেলাশাসক কার্যালয়ের জমা নেওয়া হচ্ছে। অপরদিকে আসামে বিজেপি বিরোধী ঐক্য দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোট পর্যন্ত বহাল থাকবে বলে জানানো হয়েছে। এর আগে আসামে ষোলো দলীয় বিরোধী জোট ছিল, বর্তমানে সেটা সম্প্রসারিত হয়ে আঠারো দলের বিরোধী জোট হয়েছে। আসামের সংযুক্ত বিরোধী ফোরাম বৈঠকে বসে স্থির করেছে, আগামী বিধানসভা ভোট পর্যন্ত সব নির্বাচনে বিরোধীরা বিজেপি বিরোধী জোটের শরিক হিসেবে লড়াই করবে শাসক জোটের সঙ্গে। কংগ্রেসের মুখপাত্র বেদব্রত বড়ুয়া সাংবাদিকদের এই খবর জানিয়ে বলেছেন, বৈঠকে স্থির হয়েছে আগামী নির্বাচনগুলোতে বিজেপির মতো সাম্প্রদায়িক দলকে পরাস্ত করতে হলে একমাত্র বিরোধী জোটের তত্ত্বকেই অগ্রাধিকার দিতে হবে। সব বিরোধী দল যদি এক হয়ে বর্তমান শাসক জোটের বিরুদ্ধে লড়াইয়ে নামে, তাহলে বিজেপির পক্ষে জয় হাসিল করা কঠিন হবে। তিনি আরও জানিয়েছেন, চলতি বছরের শেষের দিকে রাজ্যে যে পঞ্চায়েত ভোট হতে চলেছে তাতেও ঐক্যবদ্ধভাবে লড়াই করবে আঠারো দলীয় বিরোধী জোট। সিপিএমের কেন্দ্রীয় কমিটির সদস্য ইশফাকুর রহমান বৈঠকের বিভিন্ন প্রসঙ্গ উল্লেখ করে জানিয়েছেন, বিজেপির মতো দলকে পরাস্ত করতে হলে নিজেদের মধ্যে যে মতভেদ আছে সেটা আপাতত দূরে সরিয়ে রেখে বিরোধী দলগুলোর মধ্যে সমন্বয় আরও বাড়াতে হবে। বিরোধী জোটের বৈঠকে রাজ্যের বর্তমান বন্যা এবং ভাঙ্গন পরিস্থিতি নিয়ে কেন্দ্রীয় সরকারের উদাসীনতার জন্য রাজ্য সরকারকেই কাঠগড়ায় দাঁড় করিয়েছে সংযুক্ত বিরোধী জোট। বর্তমানে আঠারোটি দলীয় বিরোধী জোটে যে দলগুলো রয়েছে তারা হলো কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, আম আদমি পার্টি, রাইজর দল, আসাম জাতীয় পরিষদ, C P M, C P I, All India Forward Bloc, C P I M L, জাতীয় দল আসাম, শিবসেনা, এনসিপি, সমাজবাদী পার্টি, পূর্বাঞ্চলীয় লোক পরিষদ, আরজেডি, কামতাপুর ফ্রন্ট এবং সোনোয়াল কাছাড়ি গণমঞ্চ। অপরদিকে বড়খোলা বিধানসভা কেন্দ্রের কুমারপাড়া নির্জয়নগর জিপির উজান গ্রামে সোমবার ট্রেনে কাটা পড়ে মৃত্যু হলো এক যুবকের। ঘটনার বিবরণে জানা গেছে, সোমবার সন্ধ্যা সাড়ে সাতটা নাগাদ মাসিমপুর কালীবাড়িতে আগরতলা শিলচরগামী ট্রেনের নিচে পড়ে মৃত্যু হয় উজান গ্রামের জাইদুল হক বড়ভূইয়ার। সঙ্গে সঙ্গে খবর পেয়ে অরুণাচল পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়। পরে মৃতদেহ রেল পুলিশকে সমঝে দেওয়া হয়। উদ্ধার হওয়া দেহ ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। পুলিশ সূত্রে জানা গেছে, জাইদুল হক বড়ভূইয়া আত্মহত্যা করেছেন। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে। অপরদিকে লাভ অ্যান্ড ল্যান্ড জেহাদ কঠোর হাতে দমন করা হবে বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। লাভ অ্যান্ড ল্যান্ড জেহাদ নিয়ে ফের সরব মুখ্যমন্ত্রী। লাভ জেহাদ ও ল্যান্ড জেহাদ কঠোর হাতে দমন করতে রাজ্য সরকার শীঘ্রই আইন প্রণয়ন করবে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী বলেন, অনেক ক্ষেত্রে মুসলিম যুবকরা ফেসবুকে হিন্দু পরিচয় দিয়ে হিন্দু যুবতীর সঙ্গে সম্পর্ক তৈরি করে এবং বিয়ে করে। বিয়ের পর হিন্দু যুবতীরা জানতে পারে ওই যুবকের আসল পরিচয়। চার পাঁচ বছর ধরে রাজ্যে এ ধরনের একাধিক অভিযোগ পাওয়ার পর রাজ্য সরকার এ ব্যাপারে বিস্তারিত অনুসন্ধান চালায় এবং হিন্দু যুবতীদের ন্যায় ও নিজের পরিচয় লুকিয়ে প্রলোভিত করে বিয়ে করার অপরাধের দৃষ্টান্তমূলক শাস্তির বিধান তৈরি করতে সরকার প্রস্তুতি নিয়েছে। ইতিমধ্যে রাজ্য সরকার লাভ জেহাদের বিরুদ্ধে কঠোর আইন আনার জন্য এক খসড়াও প্রস্তুত করেছে। এই আইনে লাভ জেহাদে জড়িত যুবকদের আজীবন কারাবাসের ব্যবস্থা করা হবে বলেও জানান মুখ্যমন্ত্রী। তিনি বলেন, শীঘ্রই লাভ জেহাদের বিরুদ্ধে সরকার আইন প্রণয়ন করবে। অন্যদিকে ল্যান্ড জেহাদের বিরুদ্ধেও সরকার কঠোর আইন আনার প্রস্তুতি নিয়েছে বলেও জানান মুখ্যমন্ত্রী। তিনি বলেন, এবার থেকে হিন্দুর জমি মুসলমান কিংবা মুসলমানের জমি হিন্দু লোকের ক্রয় করতে হলে জেলা প্রশাসন বা ডিসির অনুমতি কার্যকর হবে না, এজন্য সরকারের অনুমতি হবে শেষ কথা। ভিন্ন ধর্মের মধ্যে জমি কেনা বেচার ক্ষেত্রে এবার থেকে সরকারের অনুমতি নিতেই হবে। শীঘ্রই তার সরকার এ বিষয়ে এসওপি জারি করবে। এ ব্যাপারে জেলা শাসকদের ইতিমধ্যে নির্দেশ দেওয়া হয়েছে বলেও জানান তিনি। ল্যান্ড জেহাদের কারণ ব্যাখ্যা করে মুখ্যমন্ত্রী বলেন, বরপেটা ও অবিভক্ত গোয়ালপাড়া জেলার বিভিন্ন স্থানে হিন্দুদের জমি কেড়ে নেওয়ার মতো এমন এক পরিবেশ তৈরি করা হয়েছে, যার ফলে হিন্দু পরিবার শেষ পর্যন্ত বিশেষ সম্প্রদায়ের কাছে জমি বিক্রি করতে বাধ্য হয়। এভাবে নিম্ন আসামের জনবিন্যাসেরও ব্যাপক পরিবর্তন হয়েছে। বর্তমানে ভূমিপুত্ররা নিজেদের জমিতেই অস্তিত্ব সংকটের মুখে। সরকার ভূমিপুত্রদের সুরক্ষায় এই পদক্ষেপ গ্রহণ করেছে বলেও জানান মুখ্যমন্ত্রী। তিনি বলেন, বিশেষ করে অবিভক্ত গোয়ালপাড়া জেলা এবার থেকে জমি বিক্রির ক্ষেত্রে সরকারের অনুমতির প্রয়োজন হবে। ভূমিপুত্রদের জমি ভূমিপুত্রদের মধ্যে বিক্রির ব্যবস্থা করা হবে। অনুসূচিত জাতি সম্প্রদায়ের লোকেরা অনুসূচিত জাতি সম্প্রদায়ের কাছে জমি বিক্রি করতে পারবে, তেমনি এসটি ওবিসিরাও শুধুমাত্র নিজেদের মধ্যে জমি ক্রয় বিক্রয় করতে পারবে। সেই মতে আইন আনবে সরকার। তিনি বলেন, আগামী দু তিন মাসের মধ্যে সরকারের এই সিদ্ধান্ত বাস্তবায়ন হবে।
অপরদিকে ছাত্র নেতাদের দাবি মেনে এবার বড় সিদ্ধান্ত নিলেন বাংলাদেশের রাষ্ট্রপতি। জাতীয় সংসদ ভেঙে দিয়েছেন রাষ্ট্রপতি। আজ দুপুর তিনটার মধ্যে এই সিদ্ধান্ত নেওয়ার দাবি জানিয়েছিল ছাত্ররা, তা না হলে তারা পরবর্তী পদক্ষেপ নেওয়ার হুমকি দেন। এবার তাদের দাবি মেনে নেওয়া হলো। অপরদিকে সেনার শাসন নয়, দেশে অন্তর্বর্তীকালীন জাতীয় সরকারের রূপরেখা তৈরি করে দিতে চায় অভ্যুত্থানকারী ছাত্র নাগরিকরা, যেখানে সমাজের সর্বস্তরের প্রতিনিধিত্ব থাকবে, জানালেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা নাহিদ ইসলাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখরা চাইছেন নোবেলজয়ী অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হোক বাংলাদেশের তদারকি সরকার। ইউনূস দায়িত্ব নিতে রাজি হয়েছেন বলে জানিয়েছেন আন্দোলনকারীরা। আলাপ আলোচনার মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার গঠন ও ক্ষমতা হস্তান্তরের দাবি জানিয়েছে বাংলাদেশের বাম দলগুলিও। আজ সর্বদল বৈঠকের পর বাংলাদেশে অন্তর্বর্তী সরকার ঘোষণা করা হতে পারে। প্রথম আলো সূত্রের খবর, আন্দোলনকারী শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মঙ্গলবার ভোর রাতে এক ভিডিওতে এই ইচ্ছা প্রকাশ করে। সংগঠনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম ভিডিও বার্তাটি দেন। ভিডিওটি তা ফেসবুক মারফত প্রচার করা হয়। নাহিদরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রস্তাবের জন্য চব্বিশ ঘন্টা সময় নিয়েছিলেন। জরুরি পরিস্থিতিতে তারা এখনই একটি রূপরেখা ঘোষণা করেন। তারা স্পষ্টতই চান সকলকে নিয়ে নতুন এই সরকার গঠন হোক, আর তার উপদেষ্টা করা হোক ডক্টর মোহাম্মদ ইউনূসকে। এই অন্তর্বর্তীকালীন সরকারের বাকি সদস্যের নামও তারা ঘোষণা করবেন বলে জানান। প্রথম আলো সূত্রের খবর, নাহিদ জানান, অবশ্যই ছাত্র জনতার প্রস্তাবিত সরকার বাদে কোনো ধরনের সরকারকে মেনে নেওয়া যাবে না। ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান উপদেষ্টা করে এই সরকার গঠন করা হবে। এখন তাদের দাবি অনুসারে সরকার গঠন হবে কি সেটাই দেখার। এরই মধ্যে নোবেলজয়ী ইউনূস এবিপি লাইভকে একটি এক্সক্লুসিভ সাক্ষাৎকারে জানিয়েছেন, ভারত বাংলাদেশের মানুষের সঙ্গে সম্পর্ক তৈরি করুক, বাংলাদেশের প্রধানমন্ত্রীর সঙ্গে নয়। অনুগ্রহ করে ভারত তার নীতি পরিবর্তন করুক, মত ইউনূসের। অর্থনীতিবিদ বলেন, আমরা চাই না ভারত আমাদের শত্রু হোক, আমরা সবচেয়ে কাছের বন্ধু হতে চাই। তাই ভারত তার নীতি পরিবর্তন করুক এবং আমরা কোথায় তা বোঝার জন্য আমাদের একযোগে চেষ্টা করা দরকার। কেন আমরা কোনো ব্যক্তির সঙ্গে ভালো সম্পর্ক রাখব, কেন দেশের সঙ্গে নয়? অপরদিকে আরও পাঁচ দিন আসাম সহ উত্তর পূর্বে আকাশ মেঘলা থাকবে বলে আশা করা হচ্ছে। আবহাওয়া অফিসও আসামে ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে। এই সময়ের মধ্যে আসামের কিছু অংশে বজ্রপাত এবং ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসাম ছাড়াও মেঘালয়, মণিপুর, নাগাল্যান্ড এবং মিজোরামেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অপরদিকে হাইলাকান্দি জেলার তৃতীয় ও চতুর্থ শ্রেণীর নিযুক্তি পরীক্ষার সেন্টার প্রদান করার জন্য ছাত্র মুক্তি সংগ্রাম সমিতির অনশন ধর্মঘট সহ বিভিন্ন সংস্থা সংগঠনের দাবির বিষয়টি রাজ্যের মুখ্যমন্ত্রীকে অবহিত করা হয়েছে। হাইলাকান্দিতে ছাত্র মুক্তি সংগ্রাম সমিতি, কৃষক মুক্তি সংগ্রাম সমিতির কর্মকর্তাদের সঙ্গে অনুষ্ঠিত এক বৈঠকে একথা জানান হাইলাকান্দির জেলা কমিশনার নিসর্গ হিবারে। আইডিআরই নিযুক্তি পরীক্ষা কেন্দ্র প্রদানের দাবিতে গত বুধবার শাহাবাদ বাজারে আমরণ অনশনে বসা ছাত্র মুক্তি সংগ্রাম সমিতির নেতৃবর্গের সঙ্গে বৈঠকে বসেন জেলা আয়ুক্ত নিসর্গ হিবারে ও অতিরিক্ত জেলা আয়ুক্ত অমিত পারবুসা। বৈঠকে ছাত্র মুক্তি সংগ্রাম সমিতির পক্ষে রাইজর দলের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জহিরুদ্দিন লস্কর, কৃষক মুক্তির সাধারণ সম্পাদক ফরিদুদ্দিন লস্কর, ছাত্র মুক্তির জেলা সভাপতি জহিরুল ইসলাম মজুমদার, সম্পাদক খায়রুল ইসলাম বড়ভূইয়া, সহকারী সম্পাদক ইফতিকার হোসেন, রাজন লস্কর প্রমুখ অংশ নিয়ে হাইলাকান্দি জেলায় নিযুক্তি পরীক্ষার কেন্দ্র পাইয়ে দিতে জেলা আয়ুক্তকে বিশেষ ভূমিকা নেওয়ার আবেদন জানান। প্রত্যুত্তরে জেলা আয়ুক্ত নিসর্গ হিবারে জানান, পরীক্ষা কেন্দ্রের বিষয়টি নিয়ে ছাত্র মুক্তি সংগ্রাম সমিতি সহ পরীক্ষার্থীদের দাবি ইতিমধ্যে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে অবগত করা হয়েছে। বৈঠকের পর রাইজর দলের নেতা জহিরুদ্দিন লস্কর দৃঢ় আশা ব্যক্ত করে বলেন, জেলা কমিশনার যখন মুখ্যমন্ত্রীকে জেলার গণদাবি অবহিত করেছেন, তাই দাবি পূরণ অবশ্যই হবে। উল্লেখ্য, গত বুধবার আইডিআরই নিযুক্তি পরীক্ষা কেন্দ্র হাইলাকান্দি জেলায় দেওয়ার দাবিতে শাহাবাদ বাজারে আমরণ অনশন ধর্মঘট শুরু করেন ছাত্র মুক্তি সংগ্রাম সমিতির সদস্যরা। শেষ পর্যন্ত এদিন সন্ধ্যায় জেলা প্রশাসনের পক্ষে এডিসি অমিত পারবুসা ধর্মঘট স্থলে ছুটে গিয়ে জেলা আয়ুক্তের কার্যালয়ে আলোচনার মাধ্যমে পরীক্ষা কেন্দ্র সংক্রান্ত সমস্যার সমাধানের আহ্বান জানালে ধর্মঘট প্রত্যাহার করে নেওয়া হয়। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।